আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কালার ডাল রান্না করেছি। এটা হচ্ছে কালার ডাল। এই কালার ডাল দিয়ে আজকে ভাত খাবো। আমার আমাদের বাসায় সবাই অসুস্থ, কারোর মুখে রুচি নেই, তাই আজকে কালার ডাল রান্না করেছি। এই কালার ডালটা খেতে অনেক মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। ডাল রান্নাটা অনেক মজা হয়েছে। কালার ডাল রান্নাটা খেতে এমনিতেই মজা। এই ডালটা রসুন দিতে হয় না, শুধু পেঁয়াজ আর জিরা তেলেপাত দিয়ে রান্না করতে হয়। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাইকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।